বর্তমান সময়ের জনপ্রিয় রোমান্টিক জুটি মুশফিকুর ফারহান ও স্পর্শিয়া। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সে ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম শেষটা তুমি। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা মুশফিকুর ফারহান ও আলোচিত অভিনেত্রী স্পর্শিয়া ও আলোচিত অভিনেতা মীর রাব্বি। এই নাটকটি রচনা ও পরিচালনা করেছেন মোহাম্মদ মহিন। নাটকটি খুব শীঘ্রই সিএমবির ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে এই ঈদে। আপনারা দেখতে চাইলে অবশ্যই সিএমবির ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।